আলাইকুম, অগ্রিম জুম্মা মোবারক। কালকে শুক্রবার, তো কালকে আপনারা এই ভিডিওটি জয়নুর কবিরাজ আইডিতে আপলোড করব। তো আপনারা বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে, দীর্ঘ সময় ধরে, দীর্ঘ বছর আছে, এমন আছে বছর ধরে আপনারা আপনার স্বামী স্বামীকে আপনারা চাচ্ছেন নিজের বশে আনার জন্য, স্বামী আপনার কথা শুনছে না, স্বামী আপনার কথা মতো চলে না, স্বামী আপনাকে টাকা পয়সা দিচ্ছে না, সংসারে অশান্তি লেগে আছে, স্বামী স্ত্রীর ভিতরে কোনো মালামালি ঠিক নাই, তাদের উদ্দেশ্যে করে বলছি, সেসব বোনেদের উদ্দেশ্যে করে বলছি, জীবনের শেষ চেষ্টা মনে করে আজকের এই আমলটি করুন। করে এই আমলটি করে আপনারা স্বামীকে পানি পান করান বা কোনো খাবার বস্তুর সাথে আপনারা ফুঁক করে দম করবেন। দম দেওয়ার পরে এই খাবারটাকে আপনার স্বামীকে খাওয়াই দেন, ইনশাল্লাহ একদিনের ভিতরে বশীকরণ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ এই আমল এত শক্তিশালী, এত মহান, এত মূল্যবান, খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। খুবই ছোট, সচরাচর সবাই জানেন, কিন্তু আমল প্রয়োগ করার বিধি জানেন না। এই আমল প্রয়োগ করতে গেলে প্রথম এক নম্বর স্টেপ সেটা হচ্ছে দুরূদ শরীফ পড়তে হবে এগারো বার। তারপরে আপনারা এই আমলটি সাতশত ছিয়াশি বার। এখন যে আয়াতটা বলবো, যে আপনার যে গুরুত্বপূর্ণ যে আমলটার কথা বলবো, সে আলম আমলটা একটা লাইনের আমল। এই আমলটি আপনি সাতশত ছিয়াশি বার পড়তে হবে। পড়া যখন হয়ে যাবে সে এখন আবারও এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে। তবে এই আমলটা ধৈর্য সহকারে আপনারা শুনুন, শুনলে অবশ্যই উপকারে আসবে। এই আমলটি খুবই মূল্যবান, খুবই কার্যকারী। আপনি আমল করবেন, আমলের ফল বৃথা যাবে না। আমলটি হচ্ছে বিসমিল্লাহি রহমানি রহিম, বিসমিল্লাহি রহমানি রহিম। এইভাবে বিসমিল্লাহি রহমানি রহিম পড়ার আগে অবশ্যই এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে এই বিসমিল্লাহি রহমানি রহিম সাতশত ছিয়াশি বার পড়তে হবে। একবার করে পড়বেন আর আপনার স্বামীর নাম নেবেন। লাস্টে অবশ্যই বলতে হবে, অমুকের পুত্র অমুক আমার মহাব্বতে পয়রা পাগল দেওয়ানা হয়ে থাকুক। এই কথাটা বলবেন আর পড়বেন। যখন এইভাবে যখন আপনার সাতশত ছিয়াশি বার যখন পড়া হয়ে যাবে, আপনারা লাস্টেও একই কথা বলবেন যে অমুকের পুত্র অমুক।